আসসালামু আলাইকুম। গ্রামের যে ভুট্টা ক্ষেত, আজকে আপনাদেরকে ভুট্টা ক্ষেত দেখাবো। এই যে এখানে ভুট্টা লাগাইছে, এগুলি গাছ আপনার ছোট ছোট, এখনো এই গাছ বড় হয় নাই, এগুলি ছোট ছোট গাছ, ঠিক আছে। ও এদিক দিয়ে আবার মেশিনে পানি দিচ্ছে। গ্রামের যে একটা আপনার দৃশ্য খুব ভালো লাগে, যে তারা মেশিন দিয়ে পানি দেয়। এই দেখেন, ওই যে মেশিন, ঠিক আছে, ওই যে ভিতরে অনেক গভীরে মেশিন দেওয়া হয়েছে, আর এখান দিয়ে পানি দিয়ে দিয়ে এদিক দিয়ে যায়, ঠিক আছে। এই যে গ্রামের লোকেরা এখানে গোসল করে, পানি খায়। এই পানি অত্যন্ত পিওর এবং পরিষ্কার, বিশুদ্ধ পানি এবং ভালো পানি। এই পানিগুলি আপনি খেতে পারবেন, গোসল করতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন। এই পানিগুলি একবারে পাতাল থেকে, একদম গভীর থেকে এই পানিগুলি বের হয়। কি সুন্দর একটা দৃশ্য। এবং এই পানিগুলি বিশেষ করে আপনার জমিতে যায়, ঠিক আছে। যদি আপনাদের একটু দেখাই, এই যে ড্রেন বলে, এটাকে বলে ড্রেন। এই ড্রেন দিয়ে এই যে পানিগুলি যাচ্ছে আস্তে আস্তে। আমার বাম পাশে ধান ক্ষেত, এই যে ধান ক্ষেত বাম পাশে, ডান পাশে ভুট্টা ক্ষেত, ঠিক আছে। এদিক দিয়ে পানি দিচ্ছে, হয়তো কোনো একটা ক্ষেতে গিয়ে এই ড্রেন দিয়ে পানিগুলি পড়তেছে। তো এখানকার যে সুন্দর দেখছেন, ওই যে পানি, এই যে গ্রামের একজন কৃষক, উনি এই মেশিনটা পরিচালনা করেন, ঠিক আছে, এবং ওনার দ্বারাতে মেশিনটা চলে এবং মেশিনের মালিক উনি, ঠিক আছে। এবং এই মেশিন দিয়ে পানি যখন দেয়, তখন এই পানিগুলি তারা এই যে কোনো জমিতে গিয়ে পড়ে আর কি। দেখেন কি সুন্দর একটা দৃশ্য, হ্যাঁ, মাটির নিচ দিয়ে পাইপটাকে ঢুকাই দিচ্ছে, মেশিনটা দূরে, এবং এদিক দিয়ে সুন্দরভাবে পানি পড়তেছে। দেখেন, বাহ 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 বাহ, কি সুন্দর একটা দৃশ্য দেখছেন। এরকম দৃশ্য একমাত্র গ্রামে আসলেই দেখা যায়। গ্রাম ছাড়া এই দৃশ্য আপনারা দেখতে পারবেন না। সুন্দর একটি দৃশ্য দেখছেন, কি সুন্দর করে পানি পড়তেছে, যেরকম একেবারে ছবির দৃশ্য। অনেক সুন্দর করে পানিগুলি এদিক দিয়ে যায়, ড্রেন দিয়ে আস্তে আস্তে এদিক দিয়ে আসে। চলুন দেখি আমরা এই পানিগুলি কোথায় যাচ্ছে এবং কোন জমিতে এ পানি দেওয়া হচ্ছে। এদিক দিয়ে যে পানিগুলি দেখতে পারতেছেন আপনারা, আস্তে আস্তে এই পানিগুলি যাচ্ছে। এই যে ছোট ড্রেন, এই ড্রেন কিন্তু বেশি বড় না, এই ছোট ড্রেন দিয়ে এই পিওর বিশুদ্ধ পরিষ্কার পানিগুলি যাচ্ছে। তো অনেকটাই অনেকটাই দূর দেখতেছি যে এটা কোন পর্যন্ত গিয়ে ঠেকছে ড্রেন, তা আমার জানা নাই। তারপর আপনাদের দেখানোর জন্য আমি আস্তে আস্তে আগাচ্ছি, দেখি এই পানিগুলি কোথায় দেওয়া হচ্ছে। আসলে গ্রামে কিন্তু এভাবে পানি দেওয়া হয়, মানে কৃষি যে জমিগুলি আছে এই জমিতে এভাবে কিন্তু পানি দেওয়া হয়। তো দেখতে পারতেছেন এদিক দিয়ে আবার এই যে ড্রেনটা আবার এদিক দিয়ে চলে গেছে অনেকটা দূর পর্যন্ত, ঠিক আছে? তো অনেক দূর পর্যন্ত মনে হয় কোনো একটা ক্ষেতে পানি দেওয়া হচ্ছে। এখানে বেশিরভাগ ভুট্টা ক্ষেত চাষ করা হয়, মানে আমি যতটুকু এখানে আইসা দেখলাম, আমি এখানে ভুট্টা খেতেই আত্রাইতে, এই আত্রাইতে মানে ভুট্টা জমি এবং বাদামের চাষটাই বেশি হয়, ঠিক আছে? প্রচুর পরিমাণ আপনার ভুট্টা এবং বাদাম। এই যে দেখুন, এই যে আমার হাতের ডাইন পাশে কিন্তু বাদাম, ঠিক আছে? এখানে বাদাম চাষ হচ্ছে। এবং এই যে ভুট্টা ক্ষেত, এগুলিও ভুট্টা, ওগুলিও বরাবর দেখতেছেন, ওগুলিও ভুট্টা, ঠিক আছে? তো আমরা ড্রেনে কিন্তু চলে আসলাম যে কোথায় পানি দেওয়া হচ্ছে। আর এখানে তো প্রচুর পরিমাণ, এই যে এ দেখেন, এই যে ড্রেন, এই যে পানি যাচ্ছে এদিক দিয়ে, ভুট্টা খেতে পানি দেওয়া হয়েছে। এই ড্রেনটা অনেক দূর পর্যন্ত চলে গেছে। আমার মনে হয় ভুট্টা ক্ষেত বা ধান ক্ষেত, যে কোনো একটা ক্ষেতে পানি দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো আমরা আর আগাবো না, এ পর্যন্ত আপনাদেরকে। তো দেখতে পারতেছেন এই যে পানিগুলি কিভাবে ড্রেন দিয়ে যায়, ওদিক দিয়ে পানিগুলি আসে, দেখতে পারতেছেন। ওই যে আপনাদেরকে মেশিন দেখাইছিলাম ওখানে, ওই মেশিন দিয়ে পানি এই যে এভাবে তারা এখানে ড্রেন করে দেয়, ঠিক আছে? এবং এই ড্রেন দিয়ে নির্দিষ্ট জমিতে গিয়ে আপনার এই পানিগুলি গিয়ে পড়ে, ঠিক আছে? তো আপনাদেরকে দেখাইলাম যে ওদিক দিয়ে যে কোনো একটা জমিতে পানি দেওয়া হচ্ছে, ঠিক আছে? এই দেখুন কত এটা সুন্দর একটা দৃশ্য। হ্যাঁ, এই দৃশ্যগুলি দেখতে অনেকটাই ভালো লাগে। এরকম দৃশ্য কিন্তু কোথাও দেখা যায় না। কত গভীরে মেশিন বসানো হয়েছে, মেশিন বসিয়ে এদিক দিয়ে এই যে সুন্দরভাবে পানি চলে যাচ্ছে, কত সুন্দর দৃশ্য। যদি এরকম দৃশ্য দেখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এরকম সুন্দর সবুজ শ্যামল গ্রামে আপনাদের আসতে হবে।